Hey guys, welcome to a new vlog. অনেকদিন পর ভিডিও করছি, খুব ব্যস্তর মধ্যে ছিলাম, ভিডিও করতে পারিনি, আর প্রচণ্ড গরমও পড়েছিল, তো একদমই ভিডিও দিতে পারিনি। আর আজকে সকাল সকাল একদম রেডি হয়ে গেছি, এদিকে মৌমিতাও রেডি হয়ে গেছে। জামাই ষষ্ঠী, প্রথম জামাই ষষ্ঠী করতে যাব। আর এখানে ব্যাগ গোছানো চলছে। আমি প্রথমে মৌমিতাকে নিয়ে যাব, তারপর সেখানে khaoa daoa করে দোকান চলে যাব, তারপর সেখান থেকে দুপুরে আবার আসবো। তো এখন পুরো রেডি কমপ্লিট, এবার ও বাড়িতে যাব, বাইক নেব আর বেরোবো। চলো আবার দেখা হচ্ছে।
সাবধানে যাবে। তুমি অন্য কাপড় নিয়েছো? ওখান থেকে যে ডাক্তারকে দেখাতে হবে।
আমরা এখন এসে গেছি, বসে আছি মৌমিতার ঘরে। বলো কি বলবে, মানে বলবে তো কিছু একটা। হ্যাঁ, হেসেই যাচ্ছে। যা, তোমার ঘরে এতদিন পর এলে বলবে তো। জামাই ষষ্ঠী।
এতদিন পরে আমরা চলে এলাম আবার, এবারে জামাই আদর শুরু হবে।
আর আমি দোকান পালাবো একটু। খাচ্ছি, মৌমিতা খাচ্ছে ওখানে। এখানে মিষ্টি চলে এসেছে, এবার মিষ্টি খেতে হবে।
একটু গোল গোল করে সাজিয়ে দাও, তাহলেই হবে।
একটু জলে দিয়ে
হ্যাঁ, নাও খাওয়া শেষ করো।
তোমারটা দেখাও,
এটা আমার, এটা তোমার।
তোমারটা কি দিয়ে?
দুপুরে আসবে, এখন দোকান বেরিয়ে যাচ্ছে।
চলে এসেছি, যা গরম কি বলবো, বাপরে পুরো ঘেমে চান হয়ে গেছি। আবার দুপুরবেলা এই রোদ্দুরে যেতে হবে, অবস্থা খারাপ হয়ে যাবে আজকেই।
জামাই এসে গেছে।
বাচ্চা নিয়ে দাঁড়িয়ে আছে, দাঁত বেরিয়ে গেল।
পাঁপড়টা নিয়ে যাবে হাওয়ায়।
হ্যালো, হ্যাঁ করে দিয়েছে মৌমিতা একাই, আমার পাতেও ওর পাতেরও। গুনে 12 পিস খাসির মাংস হয়েছে।
এত বড় মিথ্যে কথা তুমি বলতে পারলে?
এই দাও হয়ে গেছে, এখন একটু শুয়ে পড়েছি, রেস্ট নিচ্ছি। এরপর দোকানে যেতে হবে, আবার ডাক্তার আসবে। মৌমিতা আমার সাথে যাবে, ও ডাক্তার দেখাবে। ওর একটু প্রবলেম হচ্ছে, হাত পা ঝিনঝিন করছে বলছে, তো একবার ডাক্তারকে দেখিয়ে নেবো। আমরা একটু পরে বেরোবো, রেস্ট নেওয়ার পরে। এখন দোকানে চলে এসেছি, আর এই যে মৌমিতা বসে আছে, মৌমিতাকে ডাক্তার দেখাবো। তো ডাক্তার দেখিয়ে ও বড় পুসুর বাড়ি যাবে, বড় পুসুর সাথে দেখা করবে, করে বাড়ি চলে যাবে, তাই তো? তুমি কিছু বলবে নাকি? বাড়ি যেতে পারবে দেখা? ঠিক আছে, গাড়িতে তুলে দিয়ে আসবো ডোমজুড়ে, ও চলে যাবে। বিশাল ঝড় উঠেছে ভাই, ঝড় উঠেছে। তো গাইস বাড়ি এসে গেছি এখন, আর ঝড় উঠেছিল, হালকা বৃষ্টিও পড়ছিল রাস্তায়। তো বাড়ি এসে গেছি এখন। এই যে ব্যাগটা নিয়ে এসেছি, মৌমিতা এখন সব বার করবে, জামা কাপড় পাঠিয়েছে, তাই তো? ঘুমে ঢুলছে এখানে।
হ্যাঁ।
আর বাইরে বুলডোজ ওখানে দাঁড়িয়ে আছে। এই যে দইয়ের ভাঁড় নিয়ে ছাদে ছুটলো, দই খাবে, যাক ভালো হয়েছে। তো ভিডিওটাকে আমি এখানেই শেষ করছি, কারণ রাত হয়ে গেছে, এবার ঘুমোতে হবে। দোকান থেকে আসছি মানে 11টা বেজে গেছে। আর অনেক দিন পর ভিডিওটা দিলাম, খুবই ব্যস্তর মধ্যে ছিলাম, আর যা গরম পড়েছে সে তো সবাই জানেন। তো এখানেই আমি ভিডিওটা শেষ করছি। সবাই একটা লাইক করে দেবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর প্রত্যেক সপ্তাহে সপ্তাহে ভিডিও দেওয়ার চেষ্টা করবো একটা করে। তো বাই, সবাই ভালো থাকবেন।